রাজ্যের স্বনামধন্য স্বর্ণ বিপণী কালিকা জুয়েলার্স। আর কালিকা জুয়েলার্সের পক্ষ থেকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে একটি বিশেষ অফার তারা চালু করেছিল, যেখানে দুজন বিজয়ী হয়েছে এবং দুজন বিজয়ীকে আজ তাদের হাতে পুরস্কার দেওয়া হয়। এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে, অংশগ্রহণকারীরা তাদের কেনাকাটা বা বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে বিজয়ীদের বিজয়ী হওয়ার সুযোগ পেয়েছেন। বিজয়ীদের হাতে স্কুটি তুলে দেওয়া হয়েছে একটি অনুষ্ঠানের মাধ্যমে, যেখানে আজ উপস্থিত ছিলেন কালিকা জুয়েলার্সের কর্মকর্তারা। কি জানিয়েছে তাদের পক্ষ থেকে শুনুন।
বিষয় হলো শুভ অক্ষয় তৃতীয়ার যে লাকি ড্র হয়েছিল, এটা আজকে ডেলিভারি দেওয়া হবে দুজনকে। আর তাদের মধ্যে একজন হলো অনিন্দিতা দাস, আর একজন হলো লক্ষণ ঋষি দাস।
দুজন কত টাকার জিনিস কিনেছিল?
অনিন্দিতা দাস কিনেছিল উনিশ হাজার তিনশো টাকা, না উনিশ হাজার নতো। তুমি টোটাল কত টাকা পেমেন্ট করছিলে? এক লাখ তিরানব্বই হাজার, এক লাখ তিরানব্বই হাজার।
দিদি আপনি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং বিশেষ করে এই ধরনের উদ্যোগগুলো সাধারণত গ্রাহকদের মধ্যে একটা উৎসাহ সৃষ্টি করেছে। পাশাপাশি গ্রাহকদের কাছ থেকে তাদের পণ্যের যে গুণগত মান এবং যে সেবা প্রদান করা হয়েছে তাতে করে গ্রাহকরাও কিন্তু একদিকে খুশি হয়েছেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।